বিনা দোষেই বউ স্বামীর কাছে হয়ে যায় দোষী। আমার মা নিজে পছন্দ করে আমাকে বিয়ে দিয়েছেন। আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট, কিন্তু এখন আমার মাই আমার স্ত্রী এবং স্ত্রীর বাড়ির লোকজনের পান থেকে চুন খসলেই ভুল ধরে, আর আকারে ইঙ্গিতে তাদেরকে অপমান এবং খোঁচা মেরে কথা বলে। আমার মা অবশ্যই এই ভুলগুলো আমার ভাবির প্ররোচনায় পড়ে করে। মা বলে, তোর ভাবি আমার সাথে এমন প্রশ্ন তুলে তখন আমার মুখ থাকে না, এগুলো শেখাবি ওদের, তাহলে আর ভুল ধরবে না। যেমন ধরুন, শ্বশুরবাড়ি মা ভাবি বেড়াতে গিয়েছিল, আয়োজন নাকি মন মতো হয়নি। আমার শ্বশুর বড়লোক আছে, আর আমার দৃষ্টিতে ঠিকই ছিল আয়োজন, বরং প্রয়োজনের চেয়ে বেশি করেছে, অথচ ওনাদের দৃষ্টিতে কম যত্ন হয়েছে। আমি শ্বশুর বাড়ির সবাইকে ঈদে কাপড় দিয়েছি, এখানেও মা ভাবির প্রশ্ন, তাহলে ওর শ্বশুরের উচিত আমাদের সবাইকে দেওয়া, তা দেয়নি কেন, এত ছোট লোক কেন? মা বলে, তোর বউ কাজ কাম করে না, শুধু ঘরে শুয়ে থাকে। সত্যি কথা বলতে সে শুয়েও থাকে, তবে আমার বউ বাপের বাড়িতে কাজ কম করেনি কখনো, বয়স কম, আমাদের বাসায় এসে টুকটাক শিখছে, চেষ্টা করছে, পেঁয়াজ রসুন কেটে সাহায্য করে কাজে, তবুও যেটুকু করে নতুন হিসেবে যথেষ্ট করে। তবে ভাবির ভাষা অনুযায়ী আমার স্ত্রী কাজ অনেক কম করে। ঈদে বউয়ের পছন্দে বউকে একটা ডায়মন্ড নোজপিন দিয়েছি, বারো হাজার টাকা দিয়ে গিফট করেছি। মা বলেছে, এখনই বউকে মাথায় তুলে ফেলছিস, যা চাচ্ছে তা তৎক্ষণাৎ দিয়ে দিচ্ছিস, কয়দিন পর তো আর মাথা থেকে নামাতে পারবি না। এরকম অনেক বিষয় আছে, এগুলো মা ভাবির প্ররোচনায় পড়ে বলে, তা আমি জানি। কিন্তু মা ধরিয়ে দিলে বলে, তোর ভাবি তো মিথ্যাও বলেনি, সত্যি তো এমন, তুই বউকে শেখাবি। কিন্তু এগুলো বলতে গেলে আমার মনে হয় আমি নিজেই বউ এবং বউয়ের বাড়ির লোকজনের কাছে ছোট হয়ে যাব। এছাড়া মা আর ভাবি এ বিষয়গুলো নিয়ে আমার কানে পড়ায়, বারবার বলায়। আমার স্ত্রীর প্রতি টান, মায়ায় মমতা, ভালোবাসা, সন্তুষ্টি, আত্মতৃপ্তি ক্রমশই কমে যাচ্ছে। ওর কোনো অপরাধ না থাকা সত্ত্বেও ওকে দেখে অপরাধী মনে হচ্ছে। এমত অবস্থায় আমার কি করণীয়? আমি কি স্ত্রীর প্রতি অবিচার করছি? এমন চলতে থাকলে হতে পারে সে বিনা দোষেই আমার মন থেকে উঠে যেতে পারে। সত্যি বাস্তবে এমন ঘটনাগুলি ঘটছে। শ্বশুরবাড়ির লোকজন কেউ না কেউ ছেলের কান এমনভাবে ভারী করে, বউ দোষী না থাকা সত্ত্বেও দোষী হয়, আর শেষ পর্যন্ত দেখা যায় ওই সংসারটাই টিকে না।